হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে, ওম নমঃ শিবায়। পয়লা বৈশাখের দিন অতি অবশ্যই গ্রহণ করুন এই ৫টি খাবার, তাহলে সারাটা বছর আপনাদের সুন্দর এবং সুখময় হয়ে কাটবে। আপনাদের কাজে উন্নতি হবে, আয় বাড়বে এবং অর্থ যেখান দিয়েই হোক আসতেই থাকবে, আসতেই থাকবে। সেই সঙ্গে আপনারা সারা বছর নিরোগ থাকবেন, সুস্থ থাকবেন, জীবনে সুখ শান্তি আসবে। তাই বন্ধুরা, আজ আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো যে কোন কোন খাবারগুলি পয়লা বৈশাখের দিন খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাদের জীবনে সৌভাগ্যের বৃদ্ধির মাত্রা অনেকাংশেই বৃদ্ধি পাবে। কি শুনছেন? স্বয়ং মা লক্ষ্মী বলেছেন যে ব্যক্তি পয়লা বৈশাখের দিন এই ৫টি খাবার গ্রহণ করে থাকে সেই ব্যক্তির জীবনে ভালো সময় আসে এবং ভগবান গণেশের কৃপা সারা বছর থাকে। আর আমরা আপনারা সবাই জানি যে ব্যক্তির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে বা দৃষ্টি থাকে সেই ব্যক্তি ধনধান্যে পরিপূর্ণ হয়ে ওঠেন। তাই আপনারাও যদি সারা বছর সুস্থ থাকতে চান, দীর্ঘদিন আনন্দ উপভোগ করতে চান, আপনারা যদি চান সুখে থাকতে, শান্তিতে জীবনযাপন করতে এবং প্রচুর প্রচুর টাকার মালিক হতে, তাহলে আজ পয়লা বৈশাখের দিন এই ৫টি খাবার অতি অবশ্যই গ্রহণ করবেন। তবে আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ বছরের প্রথম দিন সুন্দর ও সুখময় করে তোলার জন্য এই কয়েকটি বিষয় অতি অবশ্যই মেনে চলতে হবে। কারণ আমরা আপনারা সবাই জানি যে যার শুরুটা ভালো হয় তার শেষটাও সুন্দর হবে। আর আজ আমি এই সকল বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো এবং আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করছি যে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন। বন্ধুরা, আমাদের নিজেদের ভাগ্যের উন্নতির জন্য, আমাদের অর্থনৈতিক কাঠামোর উন্নতির জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে থাকি আমরা। কিন্তু আজ বন্ধুরা, আমি আপনাদের বলবো যে আপনারা পরিশ্রম করছেন, করুন, কিন্তু তার সঙ্গে সঙ্গে শাস্ত্রকেও মেনে চলুন।
এক কথায় আমি আপনাদের বলতে চাইছি যে আপনারা ধর্ম এবং কর্মে লিপ্ত থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ধর্মকে পালন করুন এবং তারই সঙ্গে কর্ম করে যান, তাহলে আপনার ভাগ্য আপনার সহায় থাকবে, যার ফলে আপনি যাতে হাত দেবেন সেটাই সোনায় রূপান্তরিত হবে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ আপনি তার ফল পাবেন। যাই হোক বন্ধুরা, আজ আমি যে বিশেষ ৫টি খাবারের কথা বলবো, এই খাবার ৫টি আপনি এবং আপনার পরিবার যদি আজ পহেলা বৈশাখের দিন গ্রহণ করতে পারেন, তাহলে আপনি হাতে নাতে যেমন ফল পাবেন, ঠিক তেমনই আপনার এই নতুন বছরে আরও সুন্দর এবং সুখময়ভাবে কাটবে। তথা এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে আরও একটি সুন্দর বিষয় তুলে ধরার চেষ্টা করব, আর তা হলো কোন দিকে মুখ করে খেলে কি ফল প্রাপ্তি হয় এবং কোন দিকে মুখ করে খাওয়া একেবারেই উচিত নয়। এই সকল প্রত্যেকটি বিষয়ে কিন্তু আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে জানিয়ে দেব। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, আপনারা নতুন কিছু শিখতে পারবেন। সেই সঙ্গে আপনারা লক্ষ্মী গণেশের কৃপায় ও আশীর্বাদে জীবনে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন এবং আপনাদের জীবনে প্রচুর পরিমাণে সুখ শান্তি আসবে। ঠিক শুনছেন বন্ধুরা, আপনারা উপকৃত হবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশানে মনে ভক্তি রেখে অতি অবশ্যই জয় মা লক্ষ্মী কিংবা জয় গণেশ জি কি জয় লিখে জানাবেন। আর আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও অশেষ কৃপা লাভ করতে চান তাহলে এই ভিডিওটি যতটা পারবেন আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের মধ্যে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ভালো জিনিস শেয়ার করাটা একটা ভালো কাজ। দেখবেন আপনার শেয়ারের দ্বারা কোনো মানুষ যদি উপকৃত হয় তাহলে ঈশ্বরের অশেষ কৃপা আপনি তো লাভ করবেনই এবং তারও উপকার হবে।
সেও লাভ করবে। এবং বন্ধুরা, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এবং বিভিন্ন তিথি সম্পর্কে জানতে আমাদের এই Mahakaal Thoughts ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার মূল বিষয় আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা একটি বিষয় মাথায় রাখবেন, বছরের প্রথম দিন আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিন যেমন প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ব্যবসার জায়গায়, দোকানে কিংবা কারখানায় মা লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজা আরাধনা করা হয়, ঠিক তেমনই এই পহেলা বৈশাখের দিন আমাদের বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। যেমন এই পয়লা বৈশাখের দিন বাড়ির মধ্যে কোনোভাবেই ঝগড়া, ঝামেলা, কলহ, অশান্তি ইত্যাদি করতে নেই। ঠিক তেমনি এই দিন যদি আপনারা আপনাদের বাড়িতে কোনো অসহায়, গরিব, দুঃখী মানুষ কিংবা কোনো ভিক্ষুক মানুষ এসে উপস্থিত হন, তাহলে সেক্ষেত্রে সেইরূপ ব্যক্তিকে কখনো আপনারা খালি হাতে ফিরিয়ে দেবেন না। কারণ পয়লা বৈশাখের দিন কোনো ব্যক্তিকে খালি হাতে ফিরিয়ে দেওয়া এটা একটা অত্যন্ত খারাপ কাজ। ঠিক একই সঙ্গে এমন কিছু কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা পয়লা বৈশাখের দিন কখনোই বাড়ির বাইরে বার করা উচিত নয়। শুনুন বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি। আমি প্রথমত জানিয়ে দিই, আজ পয়লা বৈশাখের দিন, অর্থাৎ এমন একটি পবিত্রতম দিনে, বলতে পারেন এমন একটি গুরুত্বপূর্ণ দিনে যা কখনো অন্যের বাড়িতে খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই বিশেষ দিনে এমন কিছু কিছু দিন রয়েছে যেগুলি কিন্তু আমাদের প্রত্যেকের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আর সেই দিনগুলিতে কিন্তু আমাদের কখনোই অন্যের বাড়িতে খাদ্য গ্রহণ করা উচিত নয়। নিজের বাড়িতে যেমন হবে তেমন খাবার গ্রহণ করা উচিত। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে যা হবে আপনি তাই গ্রহণ করবেন, কিন্তু ভুল করেও অন্যের বাড়িতে খাদ্য গ্রহণ করবেন না। আর আপনার বাড়িতে যা হয়েছে সেটাই যদি আপনি খাদ্য হিসেবে গ্রহণ করেন, তাহলে সারা বছর আপনি আপনার জীবনকে অত্যন্ত আনন্দ ও শুভ করে তুলতে পারবেন এবং আর্থিক দিক থেকে সচ্ছলতারও করে তুলতে পারবেন।
এবং তারপর আপনি নিরোগ ও সুস্থ হয়ে উঠবেন এবং আপনার জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন। কিন্তু আজ বছরের প্রথম দিনে যদি আপনি অন্যের বাড়িতে খাবার গ্রহণ করেন, তাহলে কিন্তু সারা বছর আপনাকে পরের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে। তাই এই কাজ কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না। এছাড়াও খাবার আমাদের শরীরে শক্তি যোগায়। বন্ধুরা, আমাদের শরীর ঠিক রাখার জন্য সুস্বাদু খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজন। এমন কিছু বিশেষ দিন রয়েছে, সেই বিশেষ বিশেষ দিনগুলোতে এমন কিছু খাবার খেলে আমাদের সৌভাগ্যের মাত্রা বৃদ্ধি পাবে, ঠিক তেমন শরীর সুস্থ থাকবে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে যে ৫টি খাবারের নাম বলবো, সেই খাবারগুলি অতি অবশ্যই গ্রহণ করতে হবে। এই খাবারগুলির মধ্যে প্রথমে হলো উচ্ছে বা করলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন আপনি যদি এই উচ্ছে বা করলা গ্রহণ করতে পারেন, তাহলে আপনার সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন। এরপর দ্বিতীয় যে খাবারটি হলো তা হলো নোটে শাক। তৃতীয় হলো সজনে ডাঁটা। চতুর্থ খাদ্যটি হলো আমের ডাল, তা টক ডাল হিসেবেও গ্রহণ করতে পারেন। এবং সর্বশেষ পঞ্চম খাবারটি হলো এঁচোড়। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন এই ৫টি খাবার পয়লা বৈশাখের দিন গ্রহণ করতে। এই ৫টি খাবার রান্না করে নিজের বাড়িতে গ্রহণ করা উচিত। বন্ধুরা, আপনারা অবশ্যই মনে রাখবেন, শাস্ত্রমতে পয়লা বৈশাখের দিন এই ৫টি খাবার খাওয়া অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়ে থাকে এবং অবশ্যই আপনারা এই ৫টি খাবার নিজের বাড়িতে রান্না করে খাদ্য হিসেবে গ্রহণ করবেন। স্বয়ং মা লক্ষ্মী বলেছেন, পয়লা বৈশাখের দিন এই খাদ্যগুলি গ্রহণ করলে সৌভাগ্যের দরজা খুলে যায়। এবং বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে ছোটোখাটো সমস্যা থেকেও কিন্তু আপনারা খুব সহজে সমাধান লাভ করছেন, সুনিশ্চিতভাবে রেহাই পেয়ে যাচ্ছেন। সর্বোপরি আপনাদের বলে রাখি, এই ৫টি সবজির মধ্যে আপনারা যদি যে কোনো একটি তরকারি হিসেবে গ্রহণ করতে পারেন, তাহলে আপনাদের সারা জীবন অর্থাৎ আগামী সারা বছর সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। সেই সঙ্গে আপনারা সুস্থ এবং নিরোগ থাকবেন এবং আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটবে।
আপনারা প্রচুর প্রচুর অর্থ ইনকাম করবেন এবং আপনারা সেই টাকা গুনতে গুনতে হাঁপিয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই সত্যি, একদম 100% গ্যারান্টি। এক কথায় বলতে গেলে আপনাদের জীবনে টাকা পয়সার বন্যা বয়ে যাবে, আপনাদের আর্থিক ভাগ্য আকাশ ছোঁয়া হয়ে উঠবে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কোন দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করলে কী ফল পাবেন বা কোন দিকে বসে খাদ্য গ্রহণ করা উচিত সেই সম্পর্কে বন্ধুরা শাস্ত্রমতে বলা হয়ে থাকে যে বিভিন্ন দিকে মুখ করে বসে যদি আপনি খাদ্য গ্রহণ করেন তাহলে কিন্তু তার আলাদা আলাদা ফল প্রাপ্ত হয়। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে পূর্ব দিকে মুখ করে খেতে বসলে কিংবা খাবার যদি গ্রহণ করে থাকেন তাহলে শাস্ত্রমতে আপনার আয়ু বৃদ্ধি হবে এবং আপনি যদি পশ্চিম দিকে মুখ করে খাদ্য বসে খান সেক্ষেত্রে বলা হয় সে ব্যক্তি ধনবান হয়ে উঠবে এবং ধনপ্রাপ্তির সুযোগ তাদের ভাগ্যে অনেকাংশে বৃদ্ধি পাবে। এরপর বন্ধুরা, যে কথাটি বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হলো, যে সকল বন্ধুরা আদর্শে বিশ্বাসী, আদর্শকে অটল রাখতে সক্ষম, সৎকর্ম করতে পিছু পা হয় না, তারা অতি অবশ্যই উত্তর দিকে বসে খাদ্য গ্রহণ করবে এবং উত্তর দিকে মুখ করে খাদ্য গ্রহণ করবেন। তবে এ প্রসঙ্গে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে আপনার যদি কোনো সন্তান বা সন্ততি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কখনোই উত্তর দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করবেন না, কারণ শাস্ত্রমতে এটা উল্লেখ করা হয়েছে যে এতে সন্তানের অকল্যাণ হতে পারে, সন্তান সন্ততিরা নানাভাবে বিপদের সম্মুখীন হতে পারে। বন্ধুরা, সন্তানেরা নানানভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই অতি অবশ্যই এই কথাটি মনে রাখবেন এবং সাবধানে থাকবেন। এবং এর থেকেও গুরুত্বপূর্ণ কথাটি হলো, যে ব্যক্তি অত্যন্ত বিলাসী, আমোদ প্রমোদে দিন কাটায়, তারা দক্ষিণ দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করবেন। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে আপনাদের যদি মাতা পিতা বেঁচে থাকেন তাহলে সেক্ষেত্রে কখনোই আপনারা দক্ষিণ দিকে মুখ করে খাদ্য গ্রহণ করবেন না। আর আপনি যদি আপনার মাতা পিতাকে ভালোবেসে থাকেন, মা বাবাকে শ্রদ্ধা করে থাকেন, যদি অন্তর থেকে নিজের বাবা মাকে নিজের বলে মনে করেন, তাহলে কখনোই আপনারা দক্ষিণ দিকে মুখ করে খাদ্য গ্রহণ করবেন না।
তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজ পয়লা বৈশাখে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অশেষ ভালোবাসা। আপনাদের নতুন বছর সুন্দর এবং সুখময় হয়ে উঠুক। নমস্কার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।